আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্যতিক্রম ধর্মী এআই একটা live project A to Z আমরা দেখব। এটা একটা নির্বাচনী ফলাফলের একটা ক্যাম্পেইন লাইভ পাবলিশড হবে। এটা বিভিন্ন প্ল্যাটফর্মে যাবে, ধরেন এটা ফেসবুকে যাবে, এই ইউটিউবে যাবে লাইভ হয়ে, এবং বিভিন্ন ওয়েবসাইটে যাবে। এটা একটা আমার লাইভ প্রজেক্ট ছিল, এটা আমি একজনকে লাইভ প্রজেক্টটা করে দিয়েছি। তাই ভাবলাম ওনার ওনার অনুমতি নিয়েই আমি এটা আমাদের ক্লো মানে কোর্সের মধ্যে যুক্ত করতেছি। এটা যে আপনার তৈরি করতে হবে তা না, আপনি টোটাল একটা আইডিয়া পাবেন যে কিভাবে তৈরি করে। এখানে দেখেন এই যে পনেরো আসন, এই এখানে আমি যাই দিব, ধরেন এটা আমি দিলাম ধরেন এগারো, এই যে আপডেট দিলে অটোমেটিক কিন্তু এই যে এগারো হয়ে গেছে। এখানে সর্বোচ্চ যেটা থাকবে এটা ব্লু হয়ে যাবে। ধরেন এখানে স্বতন্ত্রের মধ্যে আমি ধরেন পাঁচ দিলাম, তাইলে এগারো যেটা এটা হয়ে যাবে। এখানে দেখেন একটা আই মানে অ্যানিমেশন হচ্ছে। এখানে ঢাকা আসনগুলা কিন্তু আমি ইচ্ছা করলে এই যে এখানে শাপলা কলিতে যদি আমি ক্লিক করি, এটারে যদি আমি ধরেন দাঁড়িপাল্লা বানাই দিই, এই যে দাঁড়িপাল্লা হয়ে গেছে। তারপরে এটারে যদি আমি শাপলা কলি বানিয়ে দিতে চাই, এখানে আমি কি কি প্রতীক অ্যাড করব, ধরেন আমি হাঁস প্রতীক অ্যাড করতে দিতে পারবো। তারপরে ধরেন এখানে বিএনপির <laughs> ধান অ্যাড করে দিলাম। এখানে কত ভোট পাইলো এটা আমি অটোমেটিক এখানে আপডেট দিলেই কিন্তু এখানে চলে আসবে। এবং এটা শুধু চলে আসবে না, আপনার এটা লাইভ স্ট্রিমিং হইতে থাকবে। আমি একটা ডিলিটও করতে পারবো, নতুন অ্যাড সেন্টার দিতে পারবো, এই যে অ্যাড সেন্টার চলে গেছে। এবং এইগুলা কিন্তু স্ক্রলিংগুলা বিভিন্ন ওয়েবসাইট থেকে অটোমেটিক আপনি এখানে লিঙ্ক আপ করে দিতে পারবেন। এবং এখানে দেখেন স্ক্রলিংটা হচ্ছে, এটা কিন্তু লাইভ নিউজ হচ্ছে। এখানে দেখেন কত সুন্দরভাবে এই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে। এইগুলাই কিভাবে আজকে তৈরি করা হয় এটা আমরা ডিটেলসটা দেখব, এবং এটা কিভাবে তৈরি করা হয়েছে এটা কিন্তু ওয়েবসাইটেও আপনার দেখেন লাইভ ওয়েবসাইটেও আপনার কাজটা করবে। এখানে দেখেন টিপস বস ওয়েবসাইটে এটা ইন্টিগ্রেট করে দেখছি যে এটা কাজ হয় কিনা। ধরেন এখানে সাত আট জিরো আছে, তা আমি যদি এখানে সাতের জায়গায় ধরেন আমি এখানে এগারো করে দিলাম, বা এখানে স্বতন্ত্রতে করে দিলাম তিন, আমি জাস্ট আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে যে এগারো তিন আপডেট হয়ে গেছে। আমি যদি চাই এখানে একটা এই শাপলা বিএনপির এই যে ইয়ে দিব, ধান প্রতীকটা দিব, আপডেট দিব, এখানে দেখেন এই যে ধান প্রতীকটা চলে আসবে। এই যে পরবর্তী রিফ্রেশ হয়ে আপনার ধান প্রতীক, এই দেখেন ধানটা চলে আসছে। তো এইভাবে কিন্তু আমি সব কিছুই চেঞ্জ করতে পারবো। এটা একটা প্রজেক্ট হিসেবে নিলে আপনি আপনাদের ব্যক্তিগত পরবর্তীতে যে কোনো প্রজেক্ট আপনারা তৈরি করতে পারবেন। তাই সবাই আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। চলুন দেখে আসি কিভাবে এটা করা। তাছাড়াও আমি হলি হক অনলাইনের হক ডট কম ডট বিডির পক্ষ থেকে বি হক মামুন বলছিলাম। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। চলুন আমরা দেখে আসি কিভাবে স্টেপ বাই স্টেপ কাজটা করেছি। ভিডিওটা একটু লম্বা হলেও ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ কাজে লাগবে। আমরা একদম step by step non technical person, অর্থাৎ আপনি কোড পারেন না, আপনি টেকনোলজি সম্বন্ধে আইডিয়া নেই, আপনার জাস্ট ইন্টারেস্ট আছে কিভাবে তৈরি করে তাইলেই হবে, বা আপনার উদ্দেশ্য থাকতে হবে যে আমি একটা কাজ করতে চাচ্ছি, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। তাহলে আমরা কিছু কথা বলে নেই, যেমন সবাই কিন্তু ভিডিও বা ছবি তৈরি করতে গিয়ে অনেক ধরনের প্রম্পট আমরা লিখি, সবাই ইউজ টু, এটা নিয়ে সবার একটা আগ্রহ আছে, কিন্তু যখন একটা অ্যাপস বা বড় ধরনের ফাংশনালিটি নিয়ে একটা কিছু তৈরি করতে চান তখন কিন্তু একটা বড় প্রম্পট হয়। এখানে কিন্তু অনেক কিছু ইনক্লুড করা লাগে, প্রত্যেকটা পর্ব বলে দিতে হয় কিভাবে কি তৈরি করবে, কোন স্টেপে কি ফাংশন হবে, কখন চাপ দিলে কি আসবে। তো এটার জন্য আমরা হলিহক অনলাইনের হক ডট কম ডট বিডির আমি বি হক মামুন একটি নতুন টেকনোলজি আবিষ্কার করেছি। এটা সাধারণত সচরাচর আমি কাউকে দেখি নাই। এখানে বিভিন্ন ধরনের ওয়েব অ্যাপ্লিকেশনগুলো অথবা অ্যাপসগুলো বা আপনি একটা ফাংশনালিটির কাজগুলো নন কোডার অর্থাৎ আপনি নন টেকনিক্যাল পার্সন হয়ে কিভাবে সম্পূর্ণ করবেন এটা স্টেপ বাই স্টেপ দেখানো হবে এবং মডিফাই করে কিভাবে আবার কারেকশন করবেন, ক্লায়েন্ট ফিডব্যাক দিবেন, এইগুলোও কিন্তু এটা ডিটেলসটা এই ভিডিওতে দেখানো হয়েছে। যারা হলিহক অনলাইনের বেসিক এআই কোর্সটা করবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ইনক্লুডেড রয়েছে। সবার জন্য শুভকামনা রইল, আশা ভালো থাকবেন, ধন্যবাদ।